আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আমি মেহেদি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি গ্রিন রোডে স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি ঢুকেই ড্রয়িং স্পেস, ফ্ল্যাটটি ড্রয়িং, ডাইনিং এবং লিভিং এরিয়া। এটি লিভিং এরিয়া, ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং লিভিং। ড্রয়িং স্পেসের এন্ট্রিটা আলাদা, অর্থাৎ আপনি চাইলে আপনার গেস্টকে সম্পূর্ণ সেপারেটভাবেই ঢোকাতে পারেন। তিনটা বেড, তিনটা bath, drawing, dining, balcony. Green রোডে ফ্ল্যাটটি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে ক্যাবিনেটের কাজ করা আছে, যেটা শোপিচের কাজ। Living space. Flat hub একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বেলকনি আছে এবং সাথে ক্যাবিনেটের কাজও করা আছে। Attached washroom. ফ্ল্যাটটিতে এখন একজন বসবাস করছে, যেহেতু তিনি বসবাস করতেছেন তিনি তার মতো করে আসলে রেখেছেন। যিনি ফ্ল্যাটটি ক্রয় করবেন সে আবার তার মতো করে নতুন করে সাজিয়ে নেবেন। বেলকনি, বেলকনিটা আসলে উনি জিনিসপত্র রেখেছেন। মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম আমরা পেয়ে যাব এবং মাস্টার বেডে ক্যাবিনেটের কাজও করা আছে। অ্যাটাচড ওয়াশরুম মাস্টার বেডের সাথে এবং সম্পূর্ণ ফাঁকা পশ্চিমে। গেস্ট বেড, গেস্ট বেডের সাথে একটি বেলকনি পেয়ে যাব। যারা সরাসরি ফ্ল্যাটটি দেখতে চান তারা নিচে আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিচেন, কিচেনটা আসলে ক্যাবিনেট করা আছে, অর্থাৎ তিনটা ভাগে ক্যাবিনেট করে তিনি তার মতো করে সাজিয়েছেন। কিচেনের সাথে একটি সার্ভেন্ট ওয়াশরুম এবং একটি বেলকনি পেয়ে যাব। তো যারা সরাসরি ফ্ল্যাটটি দেখতে চান আমাদের নিচে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।